দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সামনে দেখছেন যে বেশ কোয়ালিটি ফুল কিন্তু শাহিওয়াল জাতের বকনা বাছুর। আর আমরা রয়েছি আমবাড়ী হাটে। আর আপনারা হয়তোবা জানেন কিন্তু এই হাটটি সপ্তাহে দুই দিন, সোমবার শুক্রবার হাট বসে। আর আজ ছিল সোমবার ছয় মে দুই হাজার চব্বিশ। আর এই বাছুরগুলো কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে আমবাড়ী হাট থেকে। তো কে কিনলো, কোথা থেকে এসে ক্রয় করলো করলো সেই তথ্যই দিব। আর এই পাশে দেখতেছি ফারুক ভাইকে। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই অনেকগুলো তো গরু কিনছেন, দশটা গরু কিনছেন।
দশটা। হ্যাঁ,
আচ্ছা এগুলো যাবে কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা যাবে। আচ্ছা এই ভাইয়ের জন্যে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কোথা থেকে আসছিল?
কুমিল্লা থেকে আসছে।
কুমিল্লা থেকে আসছেন দশটা গরু নেওয়ার জন্যে। আচ্ছা কয়টা কি বকনা কিনছেন না ষাঁড় কিনছেন?
না, পাঁচটা বকনা কিনছে আর পাঁচটা হইছে আরিয়া বাচ্চা।
ও পাঁচটা বকনা কিনছেন, পাঁচটা ষাঁড় কিনছেন, এই টোটাল দশটা যাবে কুমিল্লা। কবে আসছিলেন আপনি?
আজকে আসছে, নাইটে আসছে আর কি।
আজকে? ও আজকে নামছেন, আমবাড়ী হাটে নামছেন, ফারুক ভাইয়ের কাছে আসছেন। আচ্ছা সর্বোপরি আপনার দামগুলো কেমন মনে হলো, কম না বেশি?
আছে মোটামুটি।
না মন থেকে বলবেন, কম না বেশি পাইছেন? না আমাদের, আমরা ভিডিও করে থাকি, আমাদের ভিডিওর সঙ্গে কতটুকু মিল আছে
হয়তো এই ছোট বাচ্চাগুলো আমাদের এদিকে পাওয়া যায় না, এই জন্য আমরা এটা হয়তো রেটটা ছোটগুলা এখানে পাওয়া যায়, এই জন্য
পাওয়া যায় না, এই জন্য এখানে আসছেন। আচ্ছা এইরকম ভালো মানের বাছুর কি পাওয়া যায়?
পাওয়া যায়, কিন্তু ছোট পাওয়া যায় না।
ছোট পাওয়া যায় না। আচ্ছা সব মিলে আপনি কিনে সন্তুষ্ট?
এখান থেকে যায় তো
আচ্ছা আচ্ছা ফারুক ভাই লোক হিসাবে কেমন বুঝলেন?
আছে ভালো।
ভালো আছে না? আচ্ছা হ্যাঁ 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 এক বছর আগ থেকে কথা হয়, আজকে কনফার্ম আসছেন।
ফারুক ভাইয়ের সাথে আগেও কথা হয়েছে আমার মোবাইলে, আপনাদের এই প্রতিবেদন দেখা ওনার সাথে এক বছর আগের থেকে কথা হয়, এখন আসছি আর কি।
ফারুক ভাইয়ের হাসিটা খুব সুন্দর।
হ্যাঁ চাচা আসছে। আচ্ছা আচ্ছা
দেখান দেখান উনি মুরব্বী আর দেখান।
আচ্ছা থাক, দেখাবো না দেখাবো না। ফারুক ভাইয়ের হাসিটা ভালো। আচ্ছা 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 রেটগুলো দেখে আসি ভাই, কেমন দামে কিনলেন। আচ্ছা ফারুক ভাই এখান থেকে শুরু করি। আচ্ছা এইটা কততে কিনছেন ভাই? হ্যাঁ তিনটা একসঙ্গে নিছেন, তাহলে এইটা একটা আর এইটা একটা, দুইটা আর একটা, তিনটা, এই তিনটা। আচ্ছা এই তিনটা তো বকনা বাছুর শাহিওয়ালের, এই তিনটা কততে কিনছেন ভাইজান?
এই তিনটা কিনছি আপনার চুয়াত্তর হাজার।
ভাইটা শোনেন,
চুয়াত্তর হাজার দিয়ে তিনটা বকনা বাছুর কিনছেন, এগুলা তো শাহিওয়ালের। আচ্ছা এগুলার আনুমানিক বয়স কেমন আসবে আপনি বলতে পারবেন?
এগুলো তিন থেকে সাড়ে তিন মাস বা চার মাসের ভিতরে হবে, তিন থেকে সাড়ে তিন মাস।
তিন থেকে সাড়ে তিন মাস, চার মাস এইরকমই আসবে না? তাহলে চুয়াত্তর হাজার দিয়ে তিনটা বকনা বাছুর, এইটা একটা আর এইটা একটা আর এইটা একটা, এই তিনটাই চুয়াত্তর হাজার। আচ্ছা ফারুক ভাই ওই পাশের বকনাটা কত হয়েছে?
এটা আমি ঘাটায় কিনে দিয়েছি ভাই সাড়ে তেইশ।
এটা সাড়ে তেইশ। এটা তো অনেক ভালো হয়েছে।
হ্যাঁ,
এটা প্রথম
মাথায় একটু আলোক করেন তো ভাই।
এটা তাহলে সাড়ে তেইশ হাজার। এটা তো শাহিওয়ালের, এটা সাড়ে তেইশ। আর ওই পাশেরটা কত হয়েছে? থাক বলার না, এটা
এটা চব্বিশ হাজার পাঁচশো দুশো।
এটা চব্বিশ হাজার দুইশো। ভাই তো একবারে কোয়ালিটিফুল কিনছেন, বাছাই করে কিনছেন গরু তো।
সব
আচ্ছা আচ্ছা, কাস্টমার নাই না? তাহলে এটা কত বললেন? চব্বিশ হাজার দুইশো। আর এগুলা কি সার বাছুর নাকি? আচ্ছা একটু এদিক বার এক করুন তো। আচ্ছা এটা তো ষাঁড় বাছুর, এটা কততে কিনলেন ফারুক ভাই?
এইটা
হ্যাঁ এইটা একটা আর এইটা একটা। আচ্ছা এই দুইটা কততে কিনছেন আপনি?
তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার পাঁচশো, তিয়াত্তর হাজার পাঁচশো।
তিয়াত্তর হাজার, তিয়াত্তর হাজার পাঁচশো। আচ্ছা শুক্রবার হলে কিন্তু এগুলা আপনি আশির নিচে পাতেন না,
আছে, আমি তো আর জানি না।
আমরা দেখি কিন্তু। হ্যাঁ এই তাহলে দুইটা তিয়াত্তর হাজার পাঁচশো, এইটা একটা আর এইটা একটা। আর এই বড়টা কত হয়েছে ফারুক ভাই?
পঞ্চাশ হাজার পাঁচশো।
এইটা পঞ্চাশ হাজার পাঁচশো।
ষাট বেশি দাম করছি না।
এ কয়টা হলো? কয়টা দেখলাম, আরও আছে। এটা তাহলে পঞ্চাশ হাজার পাঁচশো। আর এগুলা তো সার বাছুর না?
হ্যাঁ,
আচ্ছা ফারুক ভাই, এই জোড়া কত হলো?
এটা হচ্ছে পাঁচশো কম পঞ্চাশ, ওটা হচ্ছে পাঁচশো কম পঞ্চাশ।
এইটা পাঁচশো কম পঞ্চাশ ষাঁড় বাছুর।
হ্যাঁ, ওটা পাঁচশো কম পঞ্চাশ।
এইটা এইটাও পাঁচশো কম পঞ্চাশ। তাহলে এগুলা সাইওয়ালে না? তাহলে এটাও পাঁচশো কম পঞ্চাশ, এইটাও পাঁচশো কম পঞ্চাশ। এগুলার আনুমানিক বয়স কেমন আসবে?
ছয় মাস করে বসে আসবে ভাই
ছয় মাস করে বয়স আসবে। আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল দশটা কিনছেন। আচ্ছা ভাই, কুমিল্লার গাড়ি ভাড়া কয় টাকা হয়েছে ভাই?
গাড়ি এখনো ঠিক করি নাই, আলাপ আলোচনা।
গাড়ি ঠিক করেননি? আচ্ছা কয়জন মিলে আসছিলেন?
আমরা এমনি লোক আসছি তিনজন, কিন্তু
তিনজন মিলে আসছেন। আচ্ছা আমবাড়ি বাজার কীরকম মনে হলো?
আছে ভালোই আছে।
টাকা পয়সার কোনো সমস্যা হয়নি?
না না, এমনি টাকা পয়সা
টাকা পয়সার কোনো সমস্যা হয়নি। ফারুক ভাই তো লোক হিসাবে ভালো আছে, মন থেকে বলবেন।
হ্যাঁ, ফারুক ভাই ঠিক আছে।
হ্যাঁ দোয়া করে দেন ফারুক ভাইকে, একটু দোয়া করে দেন, আপনার মতো কাগজ যেন আরো সহযোগিতা করে পারে।
আমিও যে আরো এরকম লোক আসছে যেন সেবা দিতে পারে, আমরা দোয়া করি। হ্যাঁ
আচ্ছা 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 ফারুক ভাই, এই ভাইকে তো সহযোগিতা করলেন, কেউ যদি আবার এরকম সহযোগিতা চায় দেওয়া যাবে না?
ইনশাল্লাহ ভাই, দেওয়া যাবে ইনশাল্লাহ।
নাম্বার দেন তো আপনার।
Zero one seven six four seven five seven one five three
Zero one seven six four seven five seven one five three. তাহলে এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে সবসময় পাবে। তো ভাই এগুলা মূলত আপনি কি করবেন, খামারে রাখবেন না বিক্রির উদ্দেশ্যে?
ইনশাল্লাহ।
না, এগুলা খামারে রাখার জন্য।
খামারে রাখার জন্য। এর আগে কি গরু পোষা হয়েছিল না এই প্রথম?
গরু আমার বাড়িতে আরো আছে, আমি আগেও গরু পুষি, এখন আবার নতুন করে এগুলো নিতেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত দিনের জন্য রাখার ইচ্ছা এগুলা?
এগুলা হয়তো ঈদের পরে আবার এগুলা পরিস্থিতির উপর নির্ভর করে ছেড়ে দেবে।
এই ঈদের আচ্ছা পরিস্থিতির উপর যেরকম দেখবেন ওই রকম করবেন।
ঈদের পরে একটা চাহিদা যে সময় হবে এই সময়।
এই।